দর্শক আসসালামু আলাইকুম। মানিকগঞ্জে থানা ঘেরাও করল ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং আটককৃত আওয়ামী লীগের নেতাকর্মীদের স্বজনরা। আলোচনা শুরুতে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন। বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে নতুন নতুন রাজনৈতিক দল যারা গঠন করছেন তারা আওয়ামী লীগকে কিছুই মনে করে না। আসলে এ আওয়ামী লীগের গভীরতা, আওয়ামী লীগের দল সংখ্যাগরিষ্ঠতা, এগুলো নিয়ে তাদের কোনো অভিজ্ঞতাই নেই। কারণ আপনারা জানেন 5ই আগস্ট হাসিনাকে যেরকম তারা হটিয়ে দিয়েছে দেশ থেকে, তারা মনে করতেছে আওয়ামী লীগের জনপ্রিয়তা এরকমই, কিন্তু না, ঘটনাটা পুরোটাই বিস্তারটা অন্যরকম। আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে মানুষের ভিতরে যে পুরো জাতি ঐক্যবদ্ধ হয়েছিল শেখ হাসিনার বিরুদ্ধে, জামাত, বিএনপি, চরমোনাই, হেফাজত, বাম, ডান, গণ অধিকার পরিষদ সবাই ঐক্যবদ্ধ হয়েছিল। কিন্তু অন্য বিষয়ে সবাই কিন্তু একত্রিত হয় না। স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে হয়। কারণ দেখেন এখন নির্বাচনী যে ব্যবস্থা, পিআর পদ্ধতি, ছোট ছোট সকল রাজনৈতিক দলগুলো তারা বলতেছে পিআর পদ্ধতি লাগবে। কেন লাগবে? তারা যদি 10% 1%ও ভোট পায় সবাই সংসদে যেতে পারবে। তাহলে তো বাংলাদেশে রাজনৈতিক দল অনেকগুলো গঠন হয়ে যাবে। বর্তমানে প্রায় 54টি নিবন্ধিত দল আছে, তারা সবাই সংসদে থাকবে। তার মানে আগামী যে সরকার গঠন করবে সেই সরকার হবে পঙ্গু সরকার, যে এককভাবে কোনো কিছু করতে পারবে না, সকলের কি অংশগ্রহণ করতে হবে, নয় সেই সরকার হুট করে পড়ে যাবে। মানে 2 বছর 3 বছর পর পর নির্বাচন দিতে হবে বাংলাদেশে। মানে এককভাবে কোনো আইন, এককভাবে কোনো ব্যবস্থা নিতে পারবে না। যার পরিপ্রেক্ষিতে দেখা যাবে কি রাজনৈতিক অস্থিতিশীলতা, স্থিতিশীলতা থাকবে না, অস্থিতিশীলতা দিন দিন বৃদ্ধি পাবে। সবাই নেতা হবে, সবাই আইন পাশ করতে চাবে, যার পরিপ্রেক্ষিতে আওয়ামী লীগ আবার সেই পুনর্গঠিত হবে। কারণ এখনই জনপ্রিয়তা, যে জরিপ হোক না কেন, এখনও জনপ্রিয়তা বিএনপির পরই অবস্থান হলো আওয়ামী লীগের। তারা সেই স্বাধীনতার পক্ষের দল, তারা সেই পুরনো দল, তাদের অনেক জনপ্রিয়তা। কারণ এখন জানেন বিএনপি জামাত যে কামড়া কামড়ি শুরু করছে, এতে মানুষের মনে সে আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না। যার পরিপ্রেক্ষিতে তারা বলতেছে জনগণ যে আওয়ামী লীগকে ভালো ছিল, রিক্সা চালকরা, বিভিন্ন ভ্যান গাড়িওয়ালারা তারা বলতেছে কি আওয়ামী লীগকে ভালো ছিল। সুতরাং আওয়ামী লীগের একটি শক্তিশালী দল, হয়তোবা তারা বর্তমানে নেতৃত্বের অভাবে, তাদের নেতাদের দুর্নীতির কারণে, গুম খুন এর কারণে তারা এখন জিম্মি দশায় পড়ে গেছে। তারা তাদের সেই প্রতিভা দেখাতে পারছে না। কিন্তু আওয়ামী লীগকে খাটো বলে, ছোট করে কেউ কিছু দেখার মতো নেই। তাদের অনেক বড় শক্তি আছে, তাদের পঞ্চশক্তি যাকে বলে, ইন্ডিয়ার মতো কান্ট্রি তাদেরকে সাপোর্ট দিচ্ছে। সুতরাং তারা ছলে বলে কৌশলে বাংলাদেশে ধোকা দিয়ে হোক আর সুগম পথে হোক আসার চেষ্টা করবে এবং রাজনৈতিক দলগুলোকে বোকা বানানোর চেষ্টা করবে, তাদের রাজনৈতিক দলগুলোর ভিতর ভাঙ্গন সৃষ্টি করার জন্য চেষ্টা করবে। এটাই তাদের কি মূল নীতি। তারা এই পথে আগাচ্ছে। তারা এখন সামনে যুদ্ধের প্ল্যাটফর্মে যেরকম সম্মুখ সারিতে থাকে সেরকম তারা পারবে না। তারা এখন সরাসরি ফাইট করতে পারবে না। সুতরাং তারা পিছনের দরজা দিয়ে আসার চেষ্টা করবে এবং পিছন দিক দিয়ে গণ্ডগোল লাগানোর চেষ্টা করবে। যেরকম তাদের একটি শক্তি দেখতে পারলেন, মানিকগঞ্জে একজন পুলিশকে পুলিশ থানাও ঘেরাও করে তাদের আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলো। চিন্তা করতে পারতেছেন তাদের কত শক্তি। তাদের আছে লট অফ মানি, যারা বাংলাদেশ থেকে পাচার করে নিয়ে গেছে হাজার হাজার টাকা। হ্যাঁ ভাই, এই টাকাগুলো তারা কি অপকর্মে ব্যবহার করবে। দেখেন ডোনাল্ড ট্রাম্প এখন আবার বাংলাদেশের পোশাকের উপরে, রপ্তানি বাণিজ্যের উপরে 35% শুল্ক আরোপ করছে। তা আপনারা মনে করছেন তাদের উপরে হাত নাই? অবশ্যই আছে। তারা মার্কিনীদের বোঝাচ্ছে যে আপনাদের শুল্ক আরোপ করলে তা আপনাদের লাভ, প্লাস আপনাদের লাভ, বাংলাদেশ থেকে কর আরোপ করতে পারলেন, আপনাদের লাভ, বাংলাদেশ আমেরিকানদের লাভ দেখালো, বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করলো। আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম।